নমস্কার বন্ধুরা, বাংলা youtuber dada চ্যানেলে আপনাদের স্বাগত। আর ইউটিউবে ভয়ঙ্কর আপডেট আপডেট এসেছে, ভয়ঙ্কর আপডেট এসেছে। যাদের চ্যানেল মনিটাইজ, মানে হচ্ছে আমার চ্যানেল যে মনিটাইজ আছে, আমরা নাকি সেই চ্যানেলে যে চ্যানেল মনিটাইজ করেছি সেটা চার হাজার ঘন্টা প্রত্যেক বছরে যদি জেনারেট করতে না পারি, মানে হচ্ছে প্রত্যেক বছরে যদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম না আনতে পারি শর্টসে কি লংয়ে, তাহলে কিন্তু আমাদের চ্যানেল আরও ডিমনিটাইজ হয়ে যাবে আর আমাদের আরও মনিটাইজ করতে হবে। একজন প্রখ্যাত বিখ্যাত ইউটিউবার, আপনারা অবশ্যই জানেন, আজকে বলতে হচ্ছে নাম, ইন্ডিয়াতে মনোজ দে, ইউটিউবার মনোজ দে, আপনারা অবশ্যই জানেন। জাস্ট এক ঘন্টা আগে ভিডিওটা হয়তো আপলোড করেছি, আমি ভিডিওটা দেখলাম চা খেতেই বসে, আর চা ছেড়ে আমি এই ভিডিওটা বানাতে বাধ্য হলাম। কেন ভাই, ভিডিও বানাচ্ছি তো আমার ভিডিও বেশি চলবে সেটা কিন্তু না, ছোটো চ্যানেল ভাই, এখানে অনেক কিছু শিখতে পারবেন। আর বর্তমান সময়ে কিছু কিছু ইউটিউবার আছে, আমি নিজে পার্সোনালি এই জিনিসটা শুনে আচম্বিত হয়ে গেলাম। আর বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে, তাদের আমি খুঁজে বেড়াচ্ছি কে লাইভে আছে বর্তমানে, কে লাইভে আছে, কেউ লাইভে দেখলাম না। তো আমি ভাবলাম ভাই লাইভে থাকলেও ওখানে অনেক মেহনত করতে হবে, অনেক কমেন্ট করতে হবে, তারপরে হয়তো সেটা রিপ্লাই পেতে পারি, তারপরে হয়তো তারা সঠিক জবাব দেবে। আমরা অনেক কনফিউশন থাকি বন্ধুরা। বর্তমান সময়ে ভালো কন্টেন্ট ক্রিয়েটার যদি ফলো করে না থাকি, আমি নিজে পার্সোনালি আমি এক্সপিরিয়েন্স করেছি, আমি অনেককে অনেক যেটা ইউটিউবের পলিসি থাকতো যে আপনার চ্যানেলে একটা সাবজেক্ট হওয়া উচিত, একটা থিম হওয়া উচিত আপনার চ্যানেলে। আমি কিন্তু সেখানে বাইকের, মোবাইলের, ইউটিউব টিপস তিন ধরনের কন্টেন্ট দিতাম। তো আমি ভাবতাম ভাই আমার চ্যানেলে হয়তো থিমটা ঠিক নেই, হয়তো চ্যানেল ডিমনিটাইজ করে দিতে পারে, হয়তো চ্যানেল মনিটাইজ হবে না, ডিমনিটাইজ না, হয়তো চ্যানেলটা আমার যখন অ্যাপ্লাই করবো তখন মনিটাইজ হবে না। তো এই ধরনের কনফিউশন ছিলাম। অনেক কন্টেন্ট ক্রিয়েটারদের আমি ইউটিউবে কমেন্টে কমেন্ট করতাম, রিপ্লাই আসতো না, নানা ধরনের সমস্যায় জর্জরিত হয়ে হেল্প পেতাম না। তো বর্তমান সময় এই বাংলা youtuber dada আপনাদের জন্য আছে। অবশ্যই কোনো প্রবলেম হলে পেস করলে আপনারা কমেন্ট করুন, আমরা তো আমি রিপ্লাই দিই। আর ইউটিউবে অনেক কিছু সমস্যা থাকে, অনেক কিছু প্রবলেম থাকে, যারা বড় বড় ইউটিউবারটা ভাই সমস্যা সলভিং আইডিয়া দেয় না। হ্যাঁ, আমি যখন বড় হয়ে যাব, বড় ইউটিউবার হব, আমিও কি তাই হব? হ্যাঁ ভাই, ব্যস্ত থাকবো তখন, তখন ওরকম আমিও হয়ে যাব, সেটা পরের ব্যাপার বন্ধুরা। আপনার নিজের লাভ ফায়দাটা দেখে নিন, পরেরটা পরে আছে নাকি বন্ধুরা। দেখুন এই যে আপডেটটা সে বললো, সে বললো এটা অনেক দিন থেকে আছে। এই যে আমি হিন্দি চ্যানেলটা মনিটাইজ করেছি ভাই, হিন্দি চ্যানেলটা মনিটাইজ করেছি, সেখান থেকে পয়সা আর্নিং করছি, ডলার আর্নিং করছি। তো সেই চ্যানেলে আমি মনে করেন একবার মনিটাইজ করে নিয়েছি, একবার মনিটাইজ করে নিলাম, কত মেহনত লাগে আপনারা জানেন তো ভাই। এক বছরের মধ্যে চার হাজার ঘন্টা আনা মানে বিশাল ব্যাপার। এক লাখ দশ হাজার কি সাত হাজারের মতো ভিউজ লাগে এই লং ভিডিওতে, তাও আবার এক বছরের মধ্যে। আর নতুন চ্যানেল যারা আমরা কিছু জানি না, তারা এক লাখ ভিউজ আনা মানে বিশাল ব্যাপার। আমাদের অ্যাভারেজ ভিউ প্রত্যেক ভিডিওতে দুই হাজার, পাঁচশো, চারশো, তিনশো করে আসবে পার ডে। ভিডিও আপলোড করলেও সেইভাবে প্লাস মাইনাস করলেও অতটা হয় না ওয়াচ টাইম, আমি যতটুকু দেখেছি জেনারেল। তো মনিটাইজ করেছি, এবার আমার প্রায় চ্যানেল দেড় বছর হচ্ছে, ঠিক আছে। তো এখন আমাকে আরও চার হাজার ঘন্টা করতে হবে, মানে হচ্ছে আমি যে ভিডিও আপলোড করছি, লংয়ের শর্টের কথা ছেড়ে দিন, আমি যে ভিডিও আপলোড করছি সেই ভিডিও আমার চার হাজার ঘন্টা হওয়া উচিত।
মানে হচ্ছে আমরা মেহনত একবার করব, আরও পরের বছর আরও মেহনত করতে হবে। কারণ কেন বলছি বন্ধুরা, আমরা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার। আমাদের আমি যে এত বাইকের মোবাইলের নানা ধরনের কন্টেন্ট ভিডিও বানাই, এক হাজার দেড় হাজার দুই হাজার করে ভিউজ আসে ম্যাক্সিমাম, দুই হাজার তিন হাজার। তো কত মেহনত করেছি ভাই, এক একটা ভিডিও বানানো অত আসান না। বাইরে গিয়েছি আউটডোরের সময় নিয়ে নানা ধরনের, আপনারা নিজেও দেখছেন ভাই আমার হিন্দি চ্যানেলে ওয়ান প্লাস not three কত কোথায় কোথায় না আমি গিয়েছি ভিডিও শ্যুট করতে, তো ভিডিওগুলো বানিয়েছি, তো সেখান থেকে আমি ওয়াচ টাইমটা গেইন করেছি। তো তাহলে আমাদের ভাই আমাদের আর রেস্ট করতে দিচ্ছে না ইউটিউব, হুম রেস্ট করতে আর আমাদের দিচ্ছে না। আমরা শুধু ভিডিও বানিয়ে যাই, ভিডিও বানিয়ে যাই, রেস্টের আমাদের কোনো কিছু সীমা নেই। একবার চ্যানেলটা মনিটাইজ করছি, একটু তো ভাই নিঃশ্বাস নিতে দাও যে ভাই একটু রেস্ট করি, দুই দিন একদিন পরে ভিডিও আপলোড করি, দুশোটা ভিউজ আসুক। হ্যাঁ, এটুকু আমি শুনেছি যে তিন মাসে যে কোনো একটা ভিডিও আপলোড করতে হয়, তিন মাসে যে কোনো একটা ভিডিও আপলোড করতে হয়, এটা ইউটিউব পলিসিতে আমি লেখা ছিল, আমি দেখেছি। তিন মাসে তো দূরের থাক, আমি দিনে দুইটা ভিডিও আপলোড করে দিই, কিন্তু ভিউজ আসে না, ভিউজ আসে না, সেটার জন্য ওয়াচ টাইম একটু কম হয়। তো এখন এই আপডেট অথবা এই কথাটা শুনে আমার মাথা ঘুরে গেল কি সত্যি কি এই নিউজটা কি হান্ড্রেড পার্সেন্ট? ভাই আমি একদম ছোটো কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু আমি যতটুকু জানি ইউটিউব পলিসিতে এরকম কোনো সিদ্ধান্ত নেই। হয়তো এই মনোজ দে ইউটিউবার হয়তো এটা ভুল বলেছে, হয়তো তার কি বলবো ক্লিকবেট, এটা এটা নিয়ে তো অনেক শোরগোল হবে, কারণ এই যখন এই নিউ তার ভিডিওতে আজকে এই ভিডিওটা হচ্ছে চালু হচ্ছে, অনেক ইউটিউবার এই নিয়ে ভিডিও বানাবে আমি জানি, কারণ এটা কোনো পলিসি থাকে না ভাই। একটা চ্যানেল মনিটাইজ করলাম, মনিটাইজ করার পর আবারও আমরা চার হাজার ঘন্টার জন্য লড়াই করব, মানে এক লাখ ভিউজ আনবো। হ্যাঁ, এটুকু জানি যে ইউটিউব যারা অলস তাদের জন্য ইউটিউব না, কারণ হচ্ছে ইউটিউব সেইভাবে সময়সীমা বেঁধে দিচ্ছে, যারা এক বছরের মধ্যে চার হাজার ঘন্টা ক্লিয়ার করতে পারে না তারা ইউটিউব ভালো করে জানে যে ভাই এর মধ্যে ক্যাপাবিলিটি নেই, তার মানে এই ইউটিউবে আর কাজ করতে পারবে না। এই সেই জন্যই সে এক বছর দিয়েছে, কারণ চার হাজার ঘন্টা আনতে অনেকেরই লাল সুতো বের হয়ে যায়, হ্যাঁ অনেকের সমস্যা হয়ে যায়, পারে না ভাই। এক লাখ ভিউজ আনা মানে বিশাল ব্যাপার, আপনারা জানেন ভাই, আমি কী বলবো, আপনারা তো ইউটিউবার, আপনারা তো কাজ করছেন, আপনারা জানেন যে চার হাজার ঘন্টা আনতে আমাদের বারো বাজে যায়। তো আমরা যদি প্রত্যেক বছরে চার হাজার ঘন্টা মেনটেন্যান্স করতে থাকি তো ভাই আমাদের মনিটাইজ করে কী লাভ? আমরা ভাবলাম যে ভাই পাস করেছি, একবার এক্সাম পাস করেছি, তো বারবার কি আমরা এক্সাম দিতে থাকবো? এটা মানে এটা শুনে আমার পুরো রাগ হয়েছে। আর যদি আমার মনের কথা বলি, এই মনোজ দে ইউটিউবের কথা আমি অত ভেতর দেখি না ভাই, আগে দেখতাম, আগে জেনুইন নলেজ দিত, অনেক কিছু বলেছে, এখন যা কিছু আছে ভুলভাল বকে, হ্যাঁ ওই কন্টেন্টে ঘুরে মিশরে বলে। আর হ্যাঁ, একে দেখেই আমি ইউটিউবে কাজ করা শিখেছি, গুরু মানতাম, কিন্তু এখন সে গুরু আর গুরু ছিল না, খুব খারাপ বিষয়ে নলেজ দেয়। আর একে দেখে অনেক কন্টেন্ট ক্রিয়েটার, মানে আমরা ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার স্বপ্ন নিয়ে আসছি, আশা নিয়ে আসছি, অনেক ক্লিকবেট করে ভাই, এমন এমন কথা বলবে আপনারা ইউটিউবে কাজ করতেই চাবেন না, যেটা জেনুইনলি ভাই।
আমরা ইউটিউবাররা আসি, আমরা ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার আসি মোটিভেটের জন্য, কারণ একটু যদি মোটিভেট পাই না আমরা অনেকটা সাহস হয়ে যাই যে আরও কাজ করবো, আরও করবো। আর একটু যদি ডিমোটিভ হয়ে যাই আমরা আর কাজ করি না ভাই। আমি চ্যানেল চালাচ্ছি আমি জানি ভাই, আপনারাও চ্যানেল চালাচ্ছেন আপনারা জানেন। আমি হিন্দি চ্যানেলের জন্য ডিমোটিভেট হয়ে যাই ভাই, ভিডিও নেই ভিডিও নেই, কী ছাড়বো কী ছাড়বো, হ্যাঁ খাওয়া বাদ দিয়ে রাত দিন ঘুম ছেড়ে আমি সেখানে ভিডিও বানাই, ভিডিও আপলোড করি। হ্যাঁ ভাবছি যে একটা আইফোন কিনবো, সেটার জন্য পয়সা জমা করছি, মেহনত করছি, কষ্ট করছি, কত কী সমস্যা নিয়ে আমরা এক একটা ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে চাচ্ছি অথবা করব। তো এরা সেটা মূল্য দিতে জানে না ভাই। হ্যাঁ এটা জেনুইন, একবার চ্যানেল মনিটাইজ করুন, বারবার আপনাকে চার হাজার ঘন্টা পিছনে দৌড়াতে হবে না, এটা আমি জেনুইন আমি বলতে পারি ভাই, এরকম কোনো নিয়ম নেই। আমি এই জিনিসটা শুনে আমার নিজেরও মানে মাথা খারাপ হয়ে গেল ভাই। যাদের এক্সাম আছে তারা মনে করেন ছয় মাস তিন মাস পরে একটা ভিডিও আপলোড করো তাও ঠিক আছে। হ্যাঁ একজন ভাই অবশ্য কমেন্ট করেছে, সেটা দেখে আমি আমার খারাপ লাগলো যে একজন ভাই কমেন্ট করেছে যে একজন ইউটিউবারের নাম বললো, সে তো মনে করো ছয় মাস ধরেও ভিডিও আপলোড করছে না, অথবা সে বলছে বড় চ্যানেল আমি জানি, তার নাম জানি, নাম নিচ্ছি না, তো বলছে ও তো ভিডিও আপলোড করছে না, তাহলে ওর তো কী চ্যানেলটা ডিলিট হয়ে গেলো অথবা চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে গেলো। না ভাই, যারা বড় বড় চ্যানেল তাদের অনেক ভিডিও থাকে, সেই ভিডিও সার্চে যায়, সাজেস্টে যায়, রেকমেন্ডেশন যায়, তাদের চার হাজার ঘন্টা তাদের মনে হয় একদিনে চলে আসে, তাদের ব্যাপার আলাদা। আর আমাদের ছোটো চ্যানেল ভাই, ছোটো চ্যানেলে অনেক সম্মুখ সম্মুখীন হতে হয়, আমাদের প্রবলেম ফেস করতে হয়। হুম তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে সমস্যা, এটা নিয়ে আমি ভিডিও বানাইলাম। আর ছোটো চ্যানেল ভাই, এটাতে আমার অত ভিউজ আসবে না, যদিও আমি থাম্বনেলটা একটু ক্লিক বিট করার চেষ্টা করব, কিন্তু এই ভিডিওতে আমার ভিউজ আসবে না ভাই। আমি জেনুইন নলেজ দিই ভাই, আমি জেনুইন নলেজ দিই আপনাদের। হ্যাঁ আর বড় বড় ক্রিয়েটাররা দেখবেন অত এডিট করে না ভাই, অত এডিট করে না, জাস্ট নলেজ, নলেজটা নিন, এটাই অনেক। এডিট যদি দেখার ইচ্ছে হয় অন্য চ্যানেল দেখতে পারেন। হুম এডিটে কোনো কাজ দেয় না ভাই, ইউটিউবে কাজ করা শিখুন ভাই, ইউটিউবটাকে কাজ করা শিখুন, বুঝুন। অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, হুম যারা কী বলবো আলতু ফালতু নলেজ দেয়, কোনো কাজের নলেজ দেয় না ভাই। বলছি না আমার এই ভিডিও দেখুন, আমার কাছ থেকে শুনুন, সেটা আমি কোনোদিনও বলি না। জিনিসটা বুঝুন, কাজ করুন ভাই, একটা চ্যানেল মনিটাইজ করুন, তারপর সব বুঝতে পারবেন আসল সত্য কী, আসল মিথ্যা কী। আমি করেছি, আমি জানি ভাই, একটা চ্যানেলে কাজ করছি, দুই থেকে তিনটা পেমেন্ট নিয়েছি। আজকে জাস্ট একটা ভিডিও শ্যুট করতে চাইলাম, কিন্তু আর হলো না, আর মন চায় না যে ভাই এত দূর যাবো ভিডিও শ্যুট করতে, ভিডিও চলবে কি চলবে না, এত ইনভেস্টমেন্ট করব, চলবে কি চলবে না। তো আমরা জানি একজন কন্টেন্ট ক্রিয়েটার আমাদের কত কী পরিশ্রম করতে হয়। আমি হিন্দি চ্যানেলের জন্য যেরকম খেটেছি সেরকম আমার লাভও হয়েছে, কিন্তু বাংলা চ্যানেলের জন্য আর সাহস পাচ্ছি না ভাই, সাহস পাচ্ছি না যে ভিডিও বানাবো। তো বন্ধুরা নেক্সট ভিডিও নিয়ে আসতেছি, তব তক লে দোস্ত জয় হিন্দ, বন্দে মাতরম।